৩০টি ছাগল পালনের ক্ষেত্রে প্রতি মাসে কত টাকা আয় ব্যয় হতে পারে তার খাতা বা হিসাব দেখুন। অর্থাৎ ৩০টি ছাগল পালন করলে আনুমানিক প্রতি মাসে কত হাজার টাকা খরচ হতে পারে এবং প্রতি মাসে আপনি সেখান থেকে কত হাজার টাকা আয় করতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই মূলত শেয়ার করা হয়েছে। সো আপনারা যারা ছাগল পালনের সাথে যুক্ত হয়েছেন বা হতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কাজে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার চ্যানেলের এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শুধু ছাগল পালনের আয় ব্যয় এবং লাভ বা লসের হিসাবটা বলবো। আজকে আমি আপনাদেরকে হচ্ছে ঘর তৈরি বা ছাগল ক্রয় করার টাকা এই হিসাবগুলো বলবো না, শুধু ছাগল পালনের ক্ষেত্রে কীরকম খরচ বা কীরকম আয় হতে পারে সেটাই মূলত আজকে শেয়ার করব আপনাদের সাথে। শুরুতেই বলবো যে খরচের যে বিষয়গুলো সেগুলোতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। যেমন ছাগলের খাবার হিসেবে সর্বপ্রথম হচ্ছে ঘাস, খড়, খৈল, ভুট্টা গুঁড়া বা ফিট ইত্যাদি আর কি, এগুলো সম্পর্কে বা এগুলো বিষয়ে কত টাকা খরচ হতে পারে প্রতি মাসে। তো এইখানে আমি আরেকটা বিষয় বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যদি আপনি দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করেন এবং আপনি যদি 100% কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে কিন্তু অতটাও বা একদমই দানাদার খাবারের প্রয়োজন পড়বে না, কেননা আপনি 80 থেকে 100% খাবার দিচ্ছেন, এতেই কিন্তু ছাগলের জন্য অনেকটা পারফেক্ট হয়ে যাবে খাবারের চাহিদা হিসেবে। এবং আপনি যদি দানাদার খাবার না খাওয়ান, যেমন হচ্ছে ফিট মানে ভুট্টা গুঁড়া, ধানের ভুসি, খৈল, এগুলো যদি না খাওয়ান তাহলে কিন্তু এইখান থেকে যেটা খরচ সেটা কিন্তু আপনার সম্পূর্ণটাই বেঁচে যাবে। এবং রইল কথা ঘাস, আপনার যদি ঘাসের জমি থাকে, আপনি যদি চাষ করতে পারেন বা আপনি যদি হচ্ছে সংগ্রহ করে খাওয়াতে পারেন, কালেক্ট করে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ঘাস বাবদ যে খরচটা সেটাও কিন্তু আপনার মানে সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাচ্ছে, মানে আপনি সম্পূর্ণ বিনা টাকায় ছাগলটা লালন পালন করতে পারবেন এবং সেইখান থেকেই আপনি বেশি বেশি করে আয় করতে পারবেন যখন আপনি খরচের পরিমাণটা জিরোতে আনতে পারবেন। তারপরেও আমি যেহেতু আপনাদেরকে আয় এবং ব্যয়ের আনুমানিক একটা হিসাবের কথা বলেছি প্রতি মাসের, কাজেই আনুমানিক আমি হচ্ছে আপনাদেরকে একটা হিসাব দিব এখানে দানাদার খাবার এবং হচ্ছে অর্থাৎ কিনা খাবার, যে আপনারা যদি এইভাবে খাওয়ান তাহলে প্রতি মাসে কত হাজার টাকা আপনার খরচ হতে পারে। তো আপনি যদি 30টা ছাগলকে প্রতি মাসে কিনা খাবার দিয়ে লালন পালন করাতে চান, পাশাপাশি আপনার সংগ্রহ করা ঘাস বা চাষ করা ঘাস থাকছে, তাহলে 30টি ছাগলের জন্য আনুমানিক প্রতি মাসে 4500 বা 5000 টাকা খরচ হতে পারে, সেটা কিনা খাবারের উপর যদি আপনারা নির্ভর করে থাকেন বা কেনা খাবার খাওয়ান। তো গেল খাবারের হিসাব। এখন আপনাদেরকে বলবো যে এক মাসে ৩০টা ছাগলের জন্য ভ্যাকসিন বা কৃমিনাশক বা ইত্যাদি ইত্যাদি অন্য অন্য ওষুধ বা মেডিসিনের জন্য কত টাকা খরচ হতে পারে। একটা ছাগলের জন্য স্বাভাবিকভাবেই প্রতি ৩ মাস অন্তর অন্তর কৃমিনাশক দিতে হয় এবং ৬ মাস অন্তর অন্তর ভ্যাকসিন দিতে হয়। তো আনুমানিক ৩ মাসের একটা হিসেব ধরি যে প্রতি ৩ মাসে আপনার খরচ হবে ভ্যাকসিন বা টিকা বাবদ বা চিকিৎসা বাবদ ৫০০ টাকার মতো হবে। এটাই সর্বোচ্চ বড় খাদে টাকা খরচ হতে পারে। তো এই যে ৫০০ টাকা, এটা কিন্তু প্রতি মাসে খরচ হচ্ছে না, প্রতি ৩ মাসে একবার খরচ হচ্ছে। তাহলে প্রতি মাসের যে হিসাবটা সেটা কিন্তু একটু হলেও খরচের পরিমাণটা কমলো এবং প্রতি মাসে হলেও খরচের হিসাবটা আমরা নাও ধরতে পারি। কিন্তু ছাগলের সুস্বাস্থ্যতা এবং দ্রুত বৃদ্ধির জন্য বা সুস্থ রাখার জন্য প্রতি মাসে ছাগলকে ৫০০ থেকে ৭০০ টাকা খরচ করাতে হবে, সেটা ভিটামিন এবং মিনারেল এর জন্য। খাবার, ওষুধ, চিকিৎসা ব্যবস্থা ছাড়াও আপনি যদি কাজগুলো অন্যকে দিয়ে করান বা মানুষের দ্বারাই করিয়ে নেন, তাহলে কিন্তু সেখানে আপনার টাকা খরচ হবে। এবং আপনি যদি নিজেই করেন তাহলে কিন্তু আপনার ইচ্ছে মতো খামারের যে একটা খরচ সেটা কমিয়ে বা বাড়াতে আপনার হচ্ছে ইচ্ছে মতো পরিচালনা করতে পারবেন। কাজেই যখন নিজেই কাজটা করবেন তখন আপনার ধারণা এবং অভিজ্ঞতা হবে, তার পাশাপাশি আপনি আপনার সুবিধা মতো, চাহিদা মতো আপনি খরচ কমিয়ে বা বাড়িয়ে খামার পরিচালনা করতে পারবেন। আর এই কাজগুলো যখন আপনি সম্পূর্ণ নিজেরাই করবেন একা হাতে, তখন কিন্তু আপনার সেখান থেকে টাকা বেঁচে যাবে। তো আনুমানিক একটা হিসেব আমরা রাখতে পারি এখানে যে ছাগলের খামারে প্রতি মাসে ৫ থেকে ৭ হাজার টাকা ৩০টা ছাগলের জন্য ব্যয় হতে পারে বা খরচ হতে পারে। এবং আপনি চাইলে এগুলো সম্পূর্ণ বিনা টাকাতেও পালতে পারেন বা ২ থেকে ৩ হাজার টাকার মধ্যেও কিন্তু এটা করতে পারেন বা পরিচালনা করতে পারেন। তো এবার আসি যে মাসিক আয় আপনার কত হতে পারে। সেটা হচ্ছে বাৎসরিক একটা গড় হিসেব থেকে ভাগ করে দেখলে যেটা হিসাব পাওয়া যায় সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করি। এমনিতেও যদি আমরা হিসেব করি দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল বা যে কোনো জাতের ছাগল, তো বাচ্চা আমরা পেতে পারি এক বছরে ৩০টা ছাগল থেকে ৬০টা বাচ্চা যদি একটা করে পাই। আর যদি দুইটা করে ধরি তাহলে এক বছরে কিন্তু বাচ্চার সংখ্যা হচ্ছে ১২০টা। কাজেই আমরা একটা গড় হিসেব ধরবো যে ৫০ থেকে ৬০টা বাচ্চা, মানে এক বছরে আমরা ৩০টা ছাগল থেকে ৫০ থেকে ৬০টা বাচ্চা পেতে পারি। সেটা হচ্ছে বিভিন্ন সমস্যা, মৃত্যুর হার এগুলো কাটিয়ে। বিষয়টা একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন, এক বছরে যদি ৫০ থেকে ৬০টা বাচ্চা আমরা কালেক্ট করতে পারি তাহলে প্রতি মাসে ৩ থেকে ৪টা বা ৪টা থেকে ৫টা ছাগলের বাচ্চা আমরা বিক্রি করতে পারবো।
এখন প্রতিটা বাচ্চার মূল্য যদি ৩,০০০ বা ৩,৫০০ বা ৪,০০০ টাকা করে আমরা বিক্রি করতে পারি, তাহলে কিন্তু প্রতি মাসে আমাদের ইনকাম হচ্ছে ১২,০০০ থেকে ১৫,০০০ টাকার মধ্যে। তবে ছাগলের খামার থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই একটু সময় নিতে হবে। মিনিমাম ২.৫ থেকে ৩ বছর আপনাদেরকে ছাগলের খামারে সময় দিতে হবে এবং ধীরে ধীরে ছাগলের খামার বড় করাতে হবে, তাহলে আপনি সেইখান থেকে আয় করতে পারবেন। তাছাড়াও আপনি যদি দ্রুত ইনকাম করতে চান তাহলে একটু বেশি করে টাকার পরিমাণটা ইনভেস্ট করতে হবে, তাহলে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর একটা কথা বলি, ছাগলের খামারের ইনকামটাই হচ্ছে ৬ মাস বা ১ বছর, মানে বার্ষিক বা গড়ের একটা হিসাব করা হয়। আর যদি আপনার খামার অনেক বড় হয়ে যায় তখন আপনি মাসের ইনকামটা করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর উপকার হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।